তীব্র প্রতিযোগিতাময় চাকরি পরীক্ষাগুলোতে টাইম ম্যানেজমেন্ট করে আপনি যদি ম্যাথ সলিউশন না করে আসতে পারেন, চাকরি নামের যে সোনার হরিণ রয়েছে সেই হরিণ আপনার হাতে না থেকে অন্যের হাতে থাকবে। এটি কি আপনি চান? নিশ্চয়ই চান না। তাহলে আপনার করণীয় কি? আপনার করণীয় হচ্ছে প্রতিটি ম্যাথ আপনাকে অবশ্যই টাইম ম্যানেজমেন্ট করে সলিউশন করা শিখতে হবে এবং তা চাকরি পরীক্ষায় অ্যাপ্লাই করতে হবে। এটি করতে অবশ্যই আপনাকে নতুন নতুন পদ্ধতি এবং অ্যাপ্রোচ শিখে নিতে হবে। তো আপনাকে welcome করছি এই ভিডিওটিতে। প্রফিট অ্যান্ড লস চ্যাপ্টারের প্রোডাক্ট রিলেটেড দুটি ম্যাথ আমরা শিখব, যেখানে শেখাবো সবার যেখানে 1 মিনিটের বেশি সময় লাগে, এখানে মাত্র 5 সেকেন্ড বা তার কম সময়ে এই টাইপের ম্যাথগুলো সলিউশন করা শিখে যাবেন। সো কথা না বাড়িয়ে চলে যাব বোর্ডে। Let's go. অঙ্কটিতে বলা হচ্ছে টাকায় 3টি করে আম ক্রয় করে টাকায় 2টি করে বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? এই টাইপের ম্যাথগুলো সলিউশন করার ক্ষেত্রে যে বিষয়টি জানা প্রয়োজন সেটি হচ্ছে আপনার অঙ্কের স্টোরিটা খুব ভালোভাবে জানা জরুরি। সেক্ষেত্রে ভালোভাবে খেয়াল করুন। ধরুন আপনি একজন বিজনেসম্যান। বিজনেসম্যান হিসাবে প্রফিট করাই মূল উদ্দেশ্য। আপনি পাইকারি দরে বাজার থেকে ধরুন যে আপনি 3টি মার্কারি কিনেছেন 100 টাকাতে, ওকে। এখন যখন আপনি খুচরা বিক্রি করছেন তখন 2টি মার্কারি বিক্রি করছেন ওই 100 টাকাতেই, অর্থাৎ যে 100 টাকায় আপনি কিনেছিলেন সেই 100 টাকায় আপনার চলে আসলো। মাঝখান থেকে একটি ঘটনা ঘটলো, সেটি হচ্ছে যখন আপনি 3টা জায়গায় 2টি প্রোডাক্ট বিক্রি করছেন তখন আপনার একটি প্রোডাক্ট হাতে থাকছে, অর্থাৎ এই একটি প্রোডাক্টই হচ্ছে আপনার প্রফিট থাকছে। ক্লিয়ার বিষয়টি? That means এই দুটি প্রোডাক্ট অর্থাৎ দুটি মার্কারি যখন আপনি বিক্রি করতে পারছেন তখনই কিন্তু একটি মার্কারি অর্থাৎ একটি প্রোডাক্ট আপনার প্রফিট থাকছে। অর্থাৎ দুটিতে যখন একটি প্রফিট হচ্ছে, 100টি বিক্রি করতে পারলে আপনার প্রফিট থাকছে কয়টি? অবশ্যই আপনি বলবেন 50টি। That means আপনার 50% প্রফিট থাকছে এই ম্যাথে। ওকে, I hope একেবারে ক্লিয়ার হতে পেরেছেন বিষয়টি, কত সহজ না? এখন আপনি অবশ্যই প্র্যাকটিস করবেন, আপনার বই খুলে এই টাইপের ম্যাথগুলো বের করবেন, বের করে আপনি যখন প্র্যাকটিসে যাবেন তখনই বুঝবেন আসলে ব্যাপারটা এত সহজ। এখন আমরা সরাসরি বোর্ডে চলে যাব ক্লিয়ার আরও একটু বোঝার জন্য। দেখুন, এই ম্যাথে বলা হচ্ছে ক্রয়ের সময়ে 1 টাকায় 3টি আম কিনেছিলেন, আর বিক্রি করার সময় সেলিং এর সময় ওই 1 টাকাতেই 2টি প্রোডাক্ট বিক্রি করেছিলেন। তাহলে মাঝখান থেকে তার প্রফিট হয়েছিল একটি। ওকে, ডান।
তার মানে দুটি বিক্রি করতে পারলেই একটি প্রোডাক্ট তার প্রফিট দাঁড়িয়েছিল। এই হারে 100টি প্রোডাক্ট বিক্রি করতে পারলে তার 50টি প্রোডাক্ট প্রফিট থাকছে, অর্থাৎ 50% প্রফিট হচ্ছে তার। ওকে, I hope একেবারে অল ক্লিয়ার, ক্লিস্টার ক্লিয়ার হয়েছেন। এই টাইপের ম্যাথগুলো আসলেই যথারীতি এইভাবে আপনি ম্যাথ সলিউশন করবেন, দেখবেন কয়েক সেকেন্ডেই ম্যাথের উত্তর করতে পারছেন। সো আমরা দ্বিতীয় অঙ্কে চলে যাব। যাওয়ার আগে আপনার মনের প্রশ্ন উদয় হতে পারে এমন যে এ তো গেল প্রফিটের ক্ষেত্রে, লসের ক্ষেত্রটা আসলে কি হবে? হ্যাঁ, আমি বলবো লসের ক্ষেত্রটাও এইরকমই। সো যদি আপনি লসের ক্ষেত্রে এই প্রোডাক্ট রিলেটেড ম্যাথ জানতে চান, শিখতে চান, ভিডিও চান, তাহলে অবশ্যই কমেন্ট করবেন। সো এখন আমরা চলে যাব দ্বিতীয় অঙ্কে, যেখানে খুবই মজারভাবে শিখব যে কত সহজেই না আমরা ম্যাথ করে আসতে পারি চাকরি পরীক্ষায়। সো let's go দ্বিতীয় ম্যাথে। অঙ্কটিতে বলা হচ্ছে টাকায় 5টি দরে লেবু ক্রয় করে টাকায় কয়টি দরে লেবু বিক্রয় করলে 25% লাভ হবে। এই ম্যাথটি বিসিএস সহ গুরুত্বপূর্ণ চাকরি পরীক্ষাগুলোতে এসেছে এবং বিভিন্ন চাকরি পরীক্ষাতে আসার সম্ভাবনা অনেক অনেক বেশি। সো let's go, আমরা দেখে নেব যে কুইক কিভাবে এই টাইপের ম্যাথগুলো সলিউশনে আসতে পারি। দেখুন, এই টাইপের ম্যাথগুলো আমরা এত ইজিলি করতে পারি যদি আমরা আগের যে স্টাইলটা বুঝতে পারি, অর্থাৎ আগের অঙ্কের বিষয়টি বুঝতে পারি, তাহলে অবশ্যই এই ম্যাথটি করা আপনার পক্ষে কোনো ব্যাপারই না। বলা হচ্ছে যে 25% প্রফিট হয়েছিল টাকায় 5টি দরে ক্রয় করে। দেখুন, আমরা 25%কে আমরা ফ্র্যাকশনে লিখতে পারি এভাবে 25/100। I hope বিষয়টি বুঝতে পারছেন। এখন এটাকে যদি আমরা কেটে ছোট করি তাহলে 25 একে 25, 4 25 100, অর্থাৎ 1/4 এইভাবে লিখতে পারি। দেখুন, 1/4 এই জিনিসটা, অর্থাৎ এই ফ্র্যাকশন দেখেই আপনাকে উত্তর বের করা শিখতে হবে। দেখুন, এই যে 4, 4 অর্থ হচ্ছে number of products, selling products, অর্থাৎ 4টি বিক্রি করেছিলেন আগে যেভাবে দেখিয়েছিলাম যে দুটি বিক্রি করলে একটি প্রফিট, ঠিক এখানে ওই একটি ঘটনা, একই ঘটনা যে 4টা প্রোডাক্ট বিক্রি করলেই একটি প্রফিট হয়েছিল, তার মানেই হচ্ছে 25% প্রফিট হয়েছিল। অর্থাৎ এই একটি হচ্ছে প্রফিট, ওকে, আর 4 হচ্ছে সেলিং নাম্বার, অর্থাৎ 4টি প্রোডাক্ট বিক্রি করাতে একটি প্রোডাক্ট প্রফিট হয়েছিল। তার মানে কি ঘটনা ঘটছে, তিনি যে টাকায় 5টি কিনেছিলেন সেই টাকায় 4টি বিক্রি করাই তার 25% প্রোডাক্ট হয়েছে, অর্থাৎ প্রফিট হয়েছিল। অর্থাৎ এই অঙ্কে তিনি বোঝাই যাচ্ছে যে তিনি যে টাকায় 5টি কিনেছিলেন সেই টাকায় 4টি বিক্রি করায় একটি প্রফিট হয়েছিল, অর্থাৎ 25% প্রফিট হয়েছিল। ক্লিয়ার বিষয়টি? আপনি ফ্র্যাকশন করবেন, ফ্র্যাকশনের নিচে সংখ্যাটা হচ্ছে বিক্রয় সংখ্যা আর উপরেরটা হচ্ছে প্রফিট সংখ্যা, আর টোটালে যোগ করলে হচ্ছে ক্রয় সংখ্যা। ক্রয় সংখ্যা হচ্ছে 5টি, বিক্রয় সংখ্যা হচ্ছে 4টি। এইভাবে যদি কেনা বেচা হয় তাহলেই 25% প্রফিট হবে। I hope যে কোনো ম্যাথ আপনি এইভাবে যদি ক্যালকুলেশন করতে পারেন তাহলে কয়েক সেকেন্ডে এই টাইপের ম্যাথগুলো সলিউশন করা আপনার কাছে কোনো ব্যাপারই না। যদি প্রমাণ চান এখনই ম্যাথ বই বের করুন এবং এই টাইপের ম্যাথগুলো আপনি সলিউশন করুন, দেখতে পাবেন যে নিজের কাছেই আপনি বিশ্বাস করতে পারবেন না এত সহজেও ম্যাথ সলিউশন করা সম্ভব হয়। I hope আপনি অনেকখানি ক্লিয়ার ক্লিস্টার হতে পেরেছেন এই টাইপের ম্যাথ সমাধান দেখে। আমার স্টুডেন্টরা এই টাইপের ম্যাথগুলো 5 সেকেন্ড কিংবা তার চেয়ে কম সময়ে ম্যাথগুলো সলিউশন করতে পারে। আপনিও যদি প্র্যাকটিস করেন দেখবেন যে কত সহজে 5 সেকেন্ড বা তার চেয়ে কম সময়ে আপনিও পারছেন সমাধান করতে। আর বাদ বাকি অন্যান্য চ্যাপ্টার থেকেও যে সকল ম্যাথগুলো আসে সে সকল ম্যাথগুলো কুইক সলিউশন করা আপনাকে অবশ্যই শিখে নিতে হবে। সো আপনাকে স্বাগতম জানাচ্ছি। আপনার যদি প্রয়োজন পড়ে আমাদের সাথে কোনো প্রয়োজনে সরাসরি যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নাম্বারে কিংবা কমেন্ট করতে পারেন বিভিন্ন মাধ্যমে। আজকের এই ভিডিওটি আপনার জন্য ভ্যালুয়েবল হয়ে থাকলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করতে তো ভুলবেনই না। সো ভালো থাকুন, প্র্যাকটিস করুন অ্যাপ্রোচ সঠিক উপায়ে। সো আজ থাকুন ভালো, কাল থাকুন ভালো, সব সময় ভালো থাকুন, ভালো প্রস্তুতি নিন, সরকারি চাকরি আপনারই হোক। আল্লাহ হাফেজ।